নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যায় যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সোনামুড়া মহকুমা। বিস্তীর্ণ অঞ্চল কৃষিজমি থেকে শুরু করে সবটাই চলে গেছে এক প্রকার জলের তলায়। আর এই ক্ষতিকে কেন্দ্র করে সোনামুড়া মহকুমা, রুদ্রসাগর, ঠাকুরমুড়া থেকে শুরু করে পদ্মটেপা প্রত্যেকটা এলাকায় সরকারি সাহায্যের দাবি উঠে আসছে স্থানীয়দের পক্ষ থেকে। এক প্রকার যে ছবি আমরা দেখতে পেয়েছি, যে বন্যা জল নামতেই গোমতীর তীরবর্তী অঞ্চলে প্রকট হচ্ছে যেন ধ্বংসের ছবি। বহুদিন যাবৎ জলের নিচে থাকায় হেক্টরের পর হেক্টর জমি বা সবুজ ধান ক্ষেত নষ্ট হয়ে গেছে, সম্পূর্ণভাবে জলের তলাতে চলে যায়। গোটা মহকুমার প্রায় ৭৫,০০০ মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত। ৫৩টি শরণার্থী শিবির এখনো পর্যন্ত খোলা হয়েছে। কি অবস্থা রয়েছে, ঠিক কি অভিযোগ সোনামুড়া থেকে শুনুন।
হুম
রবীন্দ্রনগর ১ নম্বর গাছবা। আমরা নদীর চরে আছি, ফ্ল্যাটে আমরা বাড়ি করে জল উঠছে, সবজি ক্ষেত সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে, ধান ক্ষেত নষ্ট হয়ে গেছে, অন্যরা পুষ্করণীয় তোর ফিরে গেছে, কিচ্ছু নাই।
হুম। কি কি সবজি নষ্ট হয়েছে এখন পর্যন্ত?
ঢেঁড়স, ঝিঙ্গা, চাল কুমড়া, পটল, বেগুন, কপি সব শেষ হয়ে গেছে, কিচ্ছুই নেই।
এখন ফসলের দাম বেশি যেহেতু।
দাম কি তা বেড়ে যাবো না মানুষ খাইতেই পাইতো না এটি আবার?
দাম বাড়াতে পারে জিনিসটাই মার্কেটে পাইতে কষ্ট হয়ে যাব, এরকম পরিস্থিতি দাঁড়াচ্ছে আর কি।
আচ্ছা।
আপনারা শুনলেন কৃষকদের অভিযোগ, যে বক্তব্য উঠে আসছে তাতে করে দিন যত এগোচ্ছে ততই যেন আরো সেই সংকটাপন্ন পরিস্থিতি বা সেই জীর্ণ দশা জমিগুলোর যেন বেড়ে আসতে শুরু করেছে। তাই সরকারি সাহায্যের আবেদন উঠে আসছে স্থানীয়দের পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।